উদাহরণ হিসাবে বলা হয়, যেমন মনে করুন একজনের চোখ নাই, অন্ধ, জন্মান্ধ, জন্ম থেকেই সে অন্ধ। আরেকজনের চোখ আছে। তো যার চোখ নাই সে কোনো বেগানা নারীকে দেখতেও পায় না, কোনো মানুষকে দেখতেও পায় না, যার কারণে তার এই গুনাহ নাই, তার গুনাহও হবে না, কারণ তার দেখার যোগ্যতাই তো নাই। আরেকজন মানুষের চোখ আছে, দৃষ্টিশক্তি ভালো, সে ইচ্ছা করলে দেখতে পারে, ইচ্ছা করলে চোখকে নামিয়ে দমিয়ে সে নিজেকে নিবৃত্ত করতে পারে। তাহলে যেই ব্যক্তির দেখার যোগ্যতা আছে, ওই ব্যক্তি যদি সেই নাজায়েজ জিনিসকে না দেখে নিজেকে সংযত করে রাখে, নিজের দৃষ্টিকে ফিরিয়ে রাখে, তাহলে এই ব্যক্তির সওয়াব আর যেই ব্যক্তি দেখার যোগ্যতাই নাই, অন্ধ, তার না দেখার সওয়াব কি সমান? কখনো না।